Newtown ফায়ার স্টেশনে সাংবাদিক বৈঠক করলেন মন্ত্রী sujit bose, যেখানে তিনি জানান দুর্গাপুজোর আগে ৯৭টি অস্থায়ী fire station করা হবে। বড় ঘোষণা দমকল মন্ত্রী সুজিত বসুর। দমকল বিভাগের কাজকর্ম তুলে ধরতে কলকাতা শহরতলি অঞ্চলে ২৫টি ফায়ার কিয়স্ক থাকবে অগ্নি নির্বাপন দপ্তর। পুজোর আগেই এফএম রেডিওর মাধ্যমে সচেতন প্রচারে নামছে দমকল বিভাগ। খুব তাড়াতাড়ি রাজ্য সরকার নতুন ২৫টি দমকল কেন্দ্র তৈরি করতে চলেছে, এটাও জানান তিনি। দিনকে দিন দমকল বিভাগের কাজকর্ম আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে জানান সুজিত বসু। ২০১১ সালে ১০৯টি দমকল কেন্দ্র ছিল, বর্তমানে এই বাংলায় ১৬৬টি দমকল কেন্দ্র হয়েছে। আদালতের জট কেটে গেলে দমকল বিভাগে নতুন নিয়োগ শুরু করা হবে বলে জানান তিনি। ১৯ তারিখ থেকে দমকল বিভাগের ডিজির নেতৃত্বে বড় প্যান্ডেলগুলোতে অগ্নি নিরাপত্তার ব্যবস্থা খুঁটিয়ে দেখা হবে। আগামী দিনে রাজ্যের দমকল বিভাগে নিত্য নতুন যন্ত্রপাতি ও প্রযুক্তি ব্যবহার করা হবে। রাজ্যের দমকল বিভাগে ফায়ার ড্রোন এবং রোবটের ব্যবহারও শুরু করা হবে, সাংবাদিক সম্মেলনে জানালেন মন্ত্রী সুজিত বসু।
সবাইকে শুভেচ্ছা, সবাইকে আগাম পুজোর অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক বছরই আমরা ঠিক দুর্গা পুজোর আগে একটা প্রেস কনফারেন্স করি আমরা আমাদের দপ্তরে। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। আর আমাদের মধ্যে আমাদের ACS additional chief secretary Khalil Ahmed সাহেব আছেন, ডিজি ফায়ার আছেন রণবীর আছেন, এডিজি ফায়ার আছেন মিস্টার পান্ডে সহ আমাদের সমস্ত আধিকারিকরা আছেন, ডিএফও থেকে শুরু করে সমস্ত আধিকারিক। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর আমাদের একটু দেরি হলো, তার কারণ হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিংও চলছিল পুজোর আগে। আমরা যে খবরটা আপনাদের দেওয়ার জন্য বলছি প্রত্যেকবারই, fire service and emergency department আপনারা প্রত্যেকবার জানেন যে আমাদের রাজ্যে ১৬৬টা বর্তমানে fire station আছে। এছাড়া রাজ্যে আরও অতিরিক্ত ১১টি fire station আমাদের আছে, যেগুলো বিভিন্ন জায়গায় যেখানে fire station আমরা করতে পারিনি, কিন্তু সেখানে টেম্পোরারি আকারে প্রায় ১১টা স্টেশন আমরা চাই। আপনারা জানলে খুশি হবেন যে দুর্গাপুজোর সময়, বিশেষ করে দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের ২৬ তারিখ থেকে ৩ তারিখ অবধি আরও রাজ্যে ৯৭টা fire station টেম্পোরারি আমরা পুজোর জন্য করছি। সেখানে ওয়েল ইকুইপমেন্ট সহ আমাদের ফায়ার স্টেশনে ওয়ান পাম্প ফায়ার স্টেশনের মতো আমরা ৯৭টা fire station আমরা করছি। এছাড়া আমরা ২৫টা পুজো প্যান্ডেলে কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং আমরা কিয়স্ক করছি। সেই কিয়স্কগুলোতে আপনারা দেখবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেমন ছবি থাকবে, তার সাথে সাথে আমাদের কাজকর্ম সম্পর্কে ডেলি টু ডেলি আমরা কি কাজ করি সেটা মানুষের কাছে প্রচারের জন্য সেখানে লিফলেট থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রচার মাধ্যমকে আরও শক্তিশালী, যে ফায়ার যে ডিপার্টমেন্ট তাদের যে সতর্কতার কথাগুলো আমরা বলি মানুষকে, যে মানুষ বিপদ থেকে মুক্ত হতে পারে, তার জন্য আমরা এফএম রেডিওর মাধ্যমেও সচেতনতা আমরা বৃদ্ধি করছি। বিভিন্ন জায়গায় কিয়স্ক বললাম যেমন স্থাপন করছি। তথ্য শিক্ষা এবং যোগাযোগ সামগ্রী মুদ্রণ, রাজ্যের প্রত্যন্ত কোণে সচেতন বৃদ্ধির জন্য বিভাগীয় পর্যায়ে তহবিল আমরা দিচ্ছি, যে ছোট ছোট যেগুলোর মাধ্যম দিয়ে তারা এই কাজগুলো করতে পারে। আমাদের নতুন অনেকগুলো fire station আসছে। আপনারা আজকে এসেছেন যখন এটা জানিয়ে রাখি, আমাদের রাজ্যে প্রায় যা fire station আছে, আগামী দিনে আরো ২৫টা নতুন fire station আমাদের হতে চলেছে। আমাদের এই জেলাতেও অন্তত যেমন পাশে বাগুইআটি আছে, পাশে নারায়ণপুর আছে, পাশে দমদম আছে, খড়দা আছে, আমাদের টাকি হাসনাবাদ আছে, এই সমস্ত জায়গায়। তেমনি আবার অন্য ডিস্ট্রিক্টেও নবান্ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের fire station আরও হচ্ছে। এই ২৫টা fire station আমাদের যে কোনো দিন শুরু হতে পারে। কিছু ফিনান্সের ফাইল আজকে আমাদের কাছে, আর কিছু পিডাব্লিউডি কাছে প্ল্যানিং এস্টিমেটে গেছে। এছাড়া বিভিন্ন জায়গায় যেমন তারাপীঠে, বীরভূমে আমাদের তারাপীঠ আছে, নলহাটি আছে, লাভপুর আছে, মুরারাই আছে, দীঘা আছে, আমাদের এই জায়গাগুলো আমাদের মন্দারমণি আছে, এই সমস্ত জায়গাগুলো আমাদের আগামী দিনে fire station হবে।
ক্যামেরায় বিপ্লব প্রামাণিকের সঙ্গে আমি রিঙ্কি, news Kolkata 24।